ভারত, আমি আগেই বলেছিলাম ভারত থেকে হুঁশিয়ারি আসবে, কঠিন হুঁশিয়ারি, এবং তারা কঠিন কঠিন বিবৃতি দিবে, সেই কথা আগে বলেছিলাম। এবং এখন সেইটা ফলে গেল। তারা কন্টিনিউ একটার পর একটা হুঁশিয়ারি দিচ্ছেন এবং আমাদের দেশ থেকেও আমাদের বলা হচ্ছে যেটা আমাদের অভ্যন্তরীণ ব্যাপার, এখানে ভারত কেন নাক গলাবে? ভারতের অভ্যন্তরীণ বিষয়ে তো আমরা নাক গলাই না। আমাদের দেশের ভিতরে কি হচ্ছে না হচ্ছে সেটা আমি বুঝবো, আমরা বুঝবো। হিন্দুরা আমাদের ভাই ভাই, আমরা একসঙ্গে ছিলাম, একসঙ্গে আছি, একসঙ্গে থাকবো। তো এখানে দু একটা অঘটন ঘটতেই পারে, তো সেটার জন্য আমরা আইন আছে, আদালত আছে, সেখানে আমরা পানিশমেন্ট হবে, বিচার হবে। তো ভারত এখানে কেন কথা বলবে? এবং তারা সীমান্তের ব্যাপারে যে কথাটা বলল, সীমান্তে তারা কি ঘটাবে? সীমান্তকে তারা অবরোধ করে দিবে, বন্ধ করে দিবে। পশ্চিমবঙ্গ থেকে এ ধরনের হুঁশিয়ারি আসে যে তারা সীমান্ত অবরোধ করে ফেলবে। তো ভারত যদি সীমান্ত অবরোধ করে দেয় তাহলে আমাদের কি হবে? আমরা শেষ হয়ে যাব, ব্যানিশ হয়ে যাব, ধ্বংস হয়ে যাব? না, কখনোই না। ভারত ছাড়াও তো আমাদের আরো অন্যান্য রাষ্ট্র আছে। ভারত তো আমাদের কোনো উপকারে আসে না। যখন উপকারে আসতো তখন তারা তাদের স্বার্থ অনুযায়ী আমাদের উপকার করত। তাদের স্বার্থের বাইরে কখনোই ভারত আমাদের উপকার করেন নাই। আপনি সেই যুদ্ধের কথা বলবেন উনিশশো একাত্তর, সেখানেও তাদের স্বার্থ ছিল, সেখানেও তাদের স্বার্থ ছিল, পাকিস্তানিরা তাদের শত্রু ছিল। পাকিস্তানিদেরকে দমন করার জন্য, নিজেদের লাভের জন্য, নিজেদের স্বার্থের জন্য তারা আমাদেরকে টুকটাক সাহায্য করেছে। তারা আমাদেরকে যা দেয়, কি দেয়? মাংনা তো আর দেয় না। আমরা পেঁয়াজ আনি, চাল, আটা, তারপর হচ্ছে আপনার ডাল, এগুলা তারা আমাদেরকে দেয়। মাংনা তো দেয় না, টাকা দিয়ে আনতে হয়। তো টাকা দিয়ে আনতে হলে সেটা ভারত ছাড়া বিশ্বে আর অনেক রাষ্ট্র পড়ে আছে। যদি ফ্রি দিত, মাংনা দিত, তাহলে একটা কথা ছিল। মাংনা তো আর দিচ্ছে না, তাহলে আবার কিসের ভয় আমাদের? তারা সীমান্ত অবরোধ করে ফেলবে। তো সীমান্ত তোমার সীমান্ত তুমি অবরোধ করো, যা মন চায় তাই কথা, আমাদের কি যায় আসে? আমাদের কিছু যাবে আসবে না। আর যেটা বলছিলাম, ইসকন, ইসকনের যে লিডার চিন্ময় কুমার ব্রহ্মচারীকে গ্রেফতারের জন্য তারা এই ধরনের কথা বলে, তাকে মুক্তি দিতে হবে। এখন মুক্তি দিব সেটা আদালত আছে, আইন আছে, আইন প্রক্রিয়া মুক্তি হয়ে যাবে। তোমরা একজনকে হত্যা করলা কেন? কে হত্যা করল তাকে? একজন আইনজীবী সাইফুল ইসলাম, সাইফুল ইসলাম আরিফ নামে একজন আইনজীবীকে কুপিয়ে, নৃশংসভাবে কুপিয়ে হত্যা করা হয়। এই কাজটা কে করলো?
এটা অবশ্যই খতিয়ে দেখতে হবে। এটা যদি ইসকনের লোকেরা করে থাকে তাহলে অবশ্যই তাদেরকে কঠিন থেকে কঠিনতর সাজা দিতে হবে এবং ইসকনকে বহিষ্কারের যে হুমকি আসছে, বহিষ্কার চব্বিশ ঘন্টা আলটিমেটাম আসছে ইসকনকে বহিষ্কারের, এবং সেটাও কার্যকর করা হবে যদি এই খুনের সাথে ইসকন জড়িত থাকে। আর যদি ইসকন জড়িত না থাকে তাহলে কারা খুন করলো তাদেরকে ধরে আনতে হবে, উপযুক্ত পানিশমেন্টের ব্যবস্থা অবশ্যই করতে হবে। আদারওয়াইজ তারা এমন ভাবে মাথা চাড়া দিয়ে উঠবে, দেশ তারা দেশটাকে আবার ধ্বংস করে দিবে। একজন লিখলো, দেখলাম যে বিষ গাছ, বিষ ডাল খুব ছোট থাকতে ছেড়ে ফেলতে হয়, বিষ গাছগুলো ছোট থাকতেই উপড়ে দিতে হয়। আদারওয়াইজ এই গাছ যখন বড় হয়ে যাবে তখন আর কিচ্ছু করার থাকবে না, তখন সে বিষ ছড়াতেই থাকবে, ছড়াতেই থাকবে, মানে রাষ্ট্রটাকে একবারে বাতিল করে ফেলবে, অস্থিতিশীল করে ফেলবে, যেটা এখন অলরেডি অনেকটা করে ফেলেছে।